আজকে আমরা যাব হচ্ছে বাংলাদেশের সর্বশেষ প্রান্ত উত্তরবঙ্গের পঞ্চগড় জেলা তেঁতুলিয়া, এবং সেখানে হিমালয় কন্যা পঞ্চগড় থেকে দেখা মিলে কাঞ্চনজঙ্ঘা। অপার্থিক উত্তরবঙ্গের গ্রাম বাংলার প্রাকৃতিক নৈসর্গিক অপরূপ সৌন্দর্য, এই যেন এক ভ্রমণ পিপাসীদের জন্য অন্যরকম স্বপ্নের মতো। সেখানকার মানুষজন জীবনযাত্রা কিভাবে যাবেন থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেয়ার করে না টেনে দেখার অনুরোধ রইল।
তো what's up guys, sir my Md Babu another my blog video. So আজকে আমরা আছি হচ্ছে বাংলাদেশের বড় স্টেশন কমলাপুর রেল স্টেশনে। সো আমরা এখান থেকে যাবো হচ্ছে আজকে ঢাকা থেকে পঞ্চগড়। সো আমাদের ট্রেন হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস, আর আমরা আছি এখন কমলাপুর রেল স্টেশনে। এন্ড ফাইনালি আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। আর এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, অনেক ভিড়, কারণ এখন এখানে ট্রেন কোন জায়গা থেকে ট্রেন আসছে সেজন্য অনেক জাম আছে। সো আমার আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ঢাকা থেকে পঞ্চগড় যাবেন রাতের মধ্যে, তাও একদিনে ঘুরে আসতে পারবেন আপনি। সো আজকে এই ভিডিওতে থাকছে এগুলা, সো আপনারা উপভোগ করুন। আমরা আছি এখন কমলাপুর স্টেশনে। ফাইনালি এটা হচ্ছে কমলাপুর স্টেশনে প্রবেশ গেট, এন্ট্রি। সো আমরা এখান থেকে যাবো আজকে, আমরা প্ল্যাটফর্মে যাবো। আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে, কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্মে। আর বেসিক্যালি কিন্তু এখান থেকে যাওয়া হয় আমাদের বিভিন্ন জায়গায়, এখান থেকে আমরা যাওয়া হয় বিভিন্ন জায়গায়। আর আজকে যাবো হচ্ছে পঞ্চগড়ে। আর আমাদের ট্রেন দিছে প্ল্যাটফর্ম সাত নম্বরে, আমরা সাত নম্বরের প্ল্যাটফর্মে যাবো এখন। সো গাইস, এটা হচ্ছে আমাদের আজকের যাত্রা দ্রুতযান এক্সপ্রেসের লোকোমোটিভ এবং আমেরিকান জায়ান্ট বলা হয়। সো এটার সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার ছয় হাজার ছয়শো উনিশ সিরিয়াল নাম্বার। তো তার সাথে হচ্ছে ইন্দোনেশিয়ান কোচ। সো আমরা আজকে ভ্রমণ করবো ইন্দোনেশিয়ান কোচে, আপনাদের অভিজ্ঞতা দিব, মানে আপনারা কিভাবে যাবেন রাতে পঞ্চগড়ে। তো আপনারা দেখুন, ভিডিওটা উপভোগ করুন। আর আমাদের সিট হচ্ছে সুবন চেয়ার। আজকে আমাদের বগি হচ্ছে ট বগি। তো আমরা এই ট্রেনে আজকে ভ্রমণ করবো। তো আমাদের বগি হচ্ছে ট। আমরা দেখুন, আর আমরা উঠতেছি এখন ট্রেনে। এই যে আমাদের আজকের যাত্রা হচ্ছে সুবন চেয়ারে। আমরা এই ট্রেনে আজকে ভ্রমণ করব। কি করে উঠতেন? তো এটা হচ্ছে আমাদের আজকের দ্রুতযান এক্সপ্রেসের যানবাহন। তো এটাতে আমরা আজকে ভ্রমণ করব। আমার সিট হচ্ছে এন্ড গাইস, আমরা শোভন চেয়ারে সিট কাটছি, কারণ আমরা এসি বগিতে সিট পাই নাই। আমরা শোভন চেয়ারে সিট কাটছি। আর আজকে আমরা যাবো হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়। তো আমরা অনেক এনজয় হবে এবং পঞ্চগড়ে যাওয়া হবে, কাঞ্চনজঙ্ঘা দেখা হবে। আপনারা দেখুন, ভিডিওটি উপভোগ করুন। আর পঞ্চগড়, ঢাকা থেকে পঞ্চগড়। এন্ড গাইস, আমাদের ট্রেন কিন্তু ছেড়ে যাচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেস তার গন্তব্যের উদ্দেশ্যে, পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমাদের নেক্সট তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম বিমানবন্দর রেল স্টেশনে, আর আমাদের ট্রেন পৌঁছেছে বিমানবন্দর রেল স্টেশনে। তো এটা হচ্ছে আমাদের ট্রেনের ফার্স্ট স্টপেজ বিমানবন্দর রেল স্টেশনে। তো এখান থেকে আবার ছেড়ে যাবো আমাদের পঞ্চগড়ের উদ্দেশ্যে, আমাদের দ্রুতযান এক্সপ্রেস। দ্রুতযান এক্সপ্রেসের প্রথম স্টপেজ এটা। আর এখান থেকে কিন্তু অনেক অসংখ্য মানুষ রুট হয়ে গেছে। এখানে কিন্তু অনেক মানুষ রুট আছে, অনেক মানুষের অসংখ্য ভিড় রয়েছে। সেখান থেকে কিন্তু এই গাড়িটা রুট হয়ে যাবে, যার কারণে এখানে অনেক মানুষ ভিড় রয়েছে। সেখান থেকে কিন্তু অনেক মানুষ উঠবে, যাত্রী উঠবে এই ট্রেনে। তো দেখা হচ্ছে আমরা জয়দেবপুর গিয়ে, আপনারা উপভোগ করুন। এন্ড গাইস আমাদের ট্রেনটি দশ মিনিট হল করলো বিমানবন্দরে। দশ মিনিট হল করার পরে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে তার নেক্সট গন্তব্য স্থানে। আমাদের ট্রেনের গন্তব্য স্থান হচ্ছে পুরোপুরি পঞ্চগড়ে। সেটার যাইতে ষোলোটা স্টপেজ হবে এই ট্রেনটা। তো আমরা বাই বাই দিয়ে দিচ্ছি বিমানবন্দর রেল স্টেশনে। Welcome Tangail. তো আমরা চলে আসলাম টাঙ্গাইল বিমানবন্দর থেকে টাঙ্গাইলে চলে আসলাম আমাদের ট্রেন দ্রুতযান এক্সপ্রেস। তো আমরা চলে আসলাম টাঙ্গাইলে, welcome. তো টাঙ্গাইলে কিন্তু অনেক কিছু ঘোরা রয়েছে টাঙ্গাইলে, আমরা নেক্সট আসার চেষ্টা করব। আর আমাদের ট্রেন হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। তো আমরা রাতের জার্নিংটা করতেছি এর মধ্যে। আমরা টাঙ্গাইলে নেক্সট আসার চেষ্টা করবো, কারণ টাঙ্গাইলে অনেক কিছু ঘোরার রয়েছে। তো আমরা নেক্সট আসার চেষ্টা করবো টাঙ্গাইল জেলায়। স্টেশন মানে রেল স্টেশন, এটা হচ্ছে ছোট, মানে বেশি বড় না স্টেশনটা, অনেক সুন্দর আসলে স্টেশনটা। সো গাইস আমি এখন যে সিটে বসে আছি সেটা সিট হচ্ছে শোভন চেয়ার। সো যে সিটের ভাড়া হচ্ছে শোভন চেয়ারে চারশো সাতশো চল্লিশ টাকা। আপনি যদি অনলাইনে কাটেন তাহলে বিশ টাকা বেড দিতে হবে আপনার, টোটাল সাতশো ষাট টাকা। আর এসি চেয়ার আছে, এসি চেয়ারে হচ্ছে সতেরোশো দুই টাকা, আপনি বিশ টাকা ওখানেও ব্যাট দিতে হবে। আপনি যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে আপনার বিশ টাকা যে কোনো ব্যাট দিতে হবে অনলাইনে কাটলে। আর তারপর হচ্ছে এখানে স্লিপটা আছে, ওইটা হচ্ছে চোদ্দশো একুশ টাকা। আপনার আপনি চাইলে স্লিপটা করে যেতে পারবেন। আর এখন তো শীতের সময় আপনার দেখা হচ্ছে সকালে, গুড মর্নিং, গুড নাইট। তো দেখা হবে সকালে কালকে ভিউ নিয়ে। আপনারা উপভোগ করুন ঢাকা থেকে পঞ্চগড়ের ট্রেন। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক বাটনটি ক্লিক করে রাখুন নেক্সট ভিডিওর জন্য। আমরা পঞ্চগড়ের ভিডিও, পঞ্চগড়ের ব্লগটাও আসবে অল্প কিছুদিন পরে, এই ভিডিওটা করে আপনারা উপভোগ করুন ঢাকা থেকে পঞ্চগড়। আর দেখা হচ্ছে কালকে, গুড নাইট।
গুড মর্নিং গাইস, আমরা এখন আজ চলে আসছি হচ্ছে সেতাবগঞ্জ। তো আমরা welcome Setabganj, আমরা সেতাবগঞ্জ আমরা পঞ্চগড়ের কাছাকাছি চলে আসছি। আর আমরা রাতের, যেহেতু রাতের ভিডিও দেখাতে পারি নাই, আর রাতের কিছু পুরো ভিডিও শুট করা হয়েছিল, ওগুলো আমরা দেখাবো। তো আমরা সেতাবগঞ্জ ছিল, আমরা একটু সেতাবগঞ্জটা একটু দেখাবো আপনাদের। And welcome Setabganj. আমরা আরো আসতে পঞ্চগড় যেতে আরো এক ঘন্টা মেবি সময় লাগবে। তো আমরা পঞ্চগড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো পঞ্চগড়ের অপরূপ দৃশ্যটা। আমাদের ট্রেন একটু আজকে রেডি আছে অনেক, তো স্লো অনেক চলতেছে। তো দ্রুত যানের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো। আপনারা আমরা আপনাদেরকে দেখাবো ট্রেনের লাস্ট টু লাস্ট বগিগুলা, আপনাদের সিট কেমন এবং সিটের পরিবেশ কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমাদের ট্রেন কিন্তু এখন হর্ন দিয়ে দিয়েছে যাওয়ার জন্য। সো বাই বাই সেতাবগঞ্জ, দেখা হবে কোনো একদিন। এন্ড গাইস, আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ট্রেনের পুরো face to first last to last আপনাদেরকে ট্রেনের কভারটা দেখাবো। জাস্ট সিটগুলো কেমন হয় এবং ট্রেনের পজিশনটা কেমন হয় এটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন ট্রেনের ফার্স্ট টু ফার্স্ট লাস্ট এবং বগিগুলা। আমরা যাবো এক একটা বগি, আমরা যে বগিতে এখন প্রবেশ করবো এটা হচ্ছে সুবন বগি, এটা সুবন চেয়ার আমরা প্রবেশ করতেছি এখন, এটা হচ্ছে সুবন চেয়ার। আর আমার সিট হচ্ছে এই পাশে। তো আমরা একদম first to first last to যাবো, কারণ আপনাদের দেখাবো একদম আমাদের এই ট্রেনের সুবিধাটা কেমন। সো উপভোগ করুন। আর ঢাকা থেকে পঞ্চগড়, আর যারা যারা কেন সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। সো থ্রি বাই টু কিন্তু এই সিটগুলো হচ্ছে থ্রি বাই টু, এই ডান পাশে হচ্ছে থ্রি, বাম পাশে হচ্ছে টু। আর এখানে কিন্তু ফ্রিজও রয়েছে আপনাদের এখানে ঠান্ডা। সো এইটা হচ্ছে সুবন চেয়ারের সুবন আরেকটা বগি। সো আমরা একদম ফার্স্ট টু ফার্স্ট লাস্ট যাবো। সো এখানে কিন্তু অনেক সকাল টাইম যেহেতু অনেক মানুষ বিরক্ত ফিল করে। থ্রি বাই টু কিন্তু সিটগুলো সবগুলা, সব সিটে অনেকে আমাদের চট্টগ্রামে আসে হচ্ছে টু বাই টু সিট, কিন্তু উত্তরবঙ্গে হচ্ছে থ্রি বাই টু সিট। আমরা একটা সুবন চেয়ার বগিতে প্রবেশ করতেছি এখন। এটাতে অনেক কালি, কারণ মানুষজন নেমে গেছে, কারণ যাতায়াত আমরা পঞ্চগড়ের কাছাকাছি চলে আসছি। আর এখানে সিট কিন্তু অনেক খালি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বিশাল একটা আইবিটিক উইন্ডো, মানে টেবিল দেওয়া আছে। এটা একটা টেবিলটা অনেক বড়, টেবিলটা অনেক বড়, তিন থ্রি বাই সিটের মতো টেবিলটা করা হয়েছিল। আর ওই পাশে হচ্ছে two by seat, two by সিটের মতো টেবিলটা করা হয়েছে। সেখানে কিন্তু থ্রি বাই টু মানে পাঁচটা সিট আপনার এই রেলটা। এই ট্রেনগুলো কিন্তু অন্য অন্য ট্রেন থেকে বড়, যেগুলো থ্রি বাই টু সিট, এগুলো মনে করেন চট্টগ্রাম কক্সবাজার ট্রেন থেকে কিন্তু পাশের দিকে বড়। আর আমরা যাবো একদম সামনের বগি। আর এই যে এটা হচ্ছে আমাদের কিচেন, আমাদের এখানে একটা মিরর রয়েছে, আপনারা এখানে ফ্রেশ হতে পারবেন। আর এটা হচ্ছে দরজা। আর এখানে কিন্তু বাই টয়লেট রয়েছে, এই যে ওয়াশরুম। এন্ড গাইস, আমরা এখন আছি হচ্ছে এসি বগিতে, যেটার ভাড়া হচ্ছে সতেরোশো দুই টাকা। সো এসি বগির সিটগুলো অনেক কমফোর্টেবল, যেহেতু অনেক ভিআইপির মতো সিটগুলো করা হয়েছিল। তো শোভন চেয়ারের সিটগুলো কিন্তু অনেক একদম লো, মানে এগুলো হচ্ছে মেরামত করার দরকার ছিল শোভন চেয়ারের সিটগুলো, কারণ এগুলো একদম লো। তো এখানে কিন্তু বিশাল আকারে একটা স্পেস রয়েছে। এন্ড জাস্ট একটা বার সিটগুলো দেখেন, যেটা হচ্ছে বাসের সিট আছে, সেই বাসের সিটের মতো, মানে একদম সিটগুলো অনেক পরিষ্কার, ক্লিন এবং সুন্দর। সো আমার সিটগুলো অনেক, শোভন চেয়ারের সিটগুলো তেমন আপনার শোভন চেয়ারের সিটগুলো কিন্তু মেরামত করার দরকার, কারণ ওই সিটগুলো হচ্ছে আপনার অনেক পুরনো হয়ে গেছে, কারণ এই ট্রেনের অনেক কিছু এখনো যথেষ্ট পরিমাণ কাজ রয়েছে। আপনারা এসি বগির সিটগুলো ভালো, এগুলো অনেক আরামদায়ক হচ্ছে। গাইস, এটা হচ্ছে বড় একটা স্পেস, মানে এখানে আপনারা দাঁড়িয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে দরজা, তো এখানে অনেক বড় একটা স্পেস রয়েছে। আমরা সামনে যাবো। আমরা কিন্তু এখন রয়েছে হচ্ছে এসি কেবিনে। তো কেবিনের খালি থাকলে আমরা কেবিন গুলো চেক করে দেখবো আসলে। সো এই না, এই কেবিনে একটাও খালি নাই গাইস। সো আমরা কেবিনে দেখাবো কেবিনের সিট গুলো কেমন হয়। কেবিন তো খালি নাই আসলে এখনো। গাইস, উত্তরবঙ্গে যেটা বলা হয় আমাদের, মানে মানুষরা বলে না যে উত্তরবঙ্গ শীতের রাজ্য, সেটা আসলে আমার নিজ বাস্তব চোখে দেখতেছি এখন। মানে যে বাস্তব চোখে দেখতেছি যে শীতের কমফোর্টেবল, মানে শীতের অনুভবটা উত্তরবঙ্গে অনেক অনেক আসলে অনেক বেশি, মানে এটা বোঝানো যাবে না। আপনি যদি শীতটা অনুভব না করেন এখানে এসে, তাহলে আপনি বুঝবেন না উত্তরবঙ্গের শীত, শীতের সেন্সিটিভটা কত, মানে অনেক শীত এখানে। কিন্তু আমি যে দাঁড়িয়ে আছি, আমি এখানে কাঁপতেছি, মানে আমার শরীর কাঁপতেছে এরকম। আপনারা আসবেন, ভালো করে জামা কাপড় নিয়ে আসবেন, কারণ শীতের সময় কোনো জায়গায় ভ্রমণ করলে ভালো করে জামা কাপড় নিয়ে পাবেন। জামা কাপড় ভালো করে যদি না পরেন তাহলে শরীরে অসুস্থ হয়ে যেতে পারে। আর শীতের ভিউটা দেখেন, জাস্ট যেটা বলা হয় উত্তরবঙ্গের শীতের রাজ্য, সেই রাজ্যটা অনেক। এন্ড এই যে দেখেন এখনো কিন্তু কুয়াশা কুয়াশা আছে, কিন্তু এখনো শীত মোটামুটি পড়তেছে না, কিন্তু যা পড়তেছে ভাই সেগুলো কিন্তু মারাত্মক, সেগুলো কিন্তু আমাদের কবর করে ফেলতেছে ট্রেনের বাতাসও। সো অনেক আসলে শীত উত্তরবঙ্গেতে যেটা বলা হয় শীতের রাজ্য, শীতের সেন্সিটিভটা বেশি, সেই শীতের সেন্সিটিভটা আমি এখন অনুভব করতে পারতেছি। দেখেন জুস জাস্ট কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না গাইস, একবার দেখেন জাস্ট খালি শুধু একবার জাস্ট দেখেন কুয়াশা কি, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না ফসল জমিগুলা। সেখানে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু অনেক চাষ হয়, যে কারণে আমাদের বিভিন্ন জায়গায় যায় এই চাষ, এই চাষগুলা মানে ফসল, ফসল জমিগুলো যেগুলো চাষ করা হয় সেগুলো বিভিন্ন জায়গায় এগুলো সাপ্লাই করা হয়। সো আমি তাদেরকে একটা ধন্যবাদ দিতে চাই আমাদের পক্ষ থেকে উত্তরবঙ্গবাসীকে, কারণ উত্তরবঙ্গে চাষ কিন্তু অনেক বেশি হয়, আমাদের বিভিন্ন জেলা থেকে উত্তরবঙ্গে কিন্তু চাষ বেশি হয়, সেই জন্য এখন কিন্তু অনেক কিছুর দাম কিন্তু মোটামুটি রয়েছে। আর শীতটা দেখেন জাস্ট কুয়াশাগুলো। গাইস আমরা এখন প্রবেশ করতেছি হচ্ছে ঠাকুরগাঁও, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিএনপি মির্জা ফখরুল সাহেবের বাড়ি এখানে ঠাকুরগাঁওতে। আমরা তার জেলায় কিন্তু তার জেলায়তে আমরা আসছি এখন ঠাকুরগাঁও রেল স্টেশন এবং ঠাকুরগাঁও welcome Thakurgaon. এবং ঠাকুরগাঁও আমরা আসবো পঞ্চগড় থেকে ব্যাক করে আমরা ঠাকুরগাঁও আসার চেষ্টা করব। ঠাকুরগাঁও জেলাটা ঘোরা হবে। আর এই ঠাকুরগাঁও জেলাতে কিন্তু মির্জা ফখরুল আলমগীর ইসলামের বাড়ি। তো আমরা ঠাকুরগাঁও স্টেশনটা দেখাবো আপনাদের, ঠাকুরগাঁও স্টেশন নেমে। Welcome Thakurgaon বা একটা কিন্তু এখানে কিন্তু সংক্ষিপ্ত দেওয়া আছে, যেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি, যে পালাবো না মির্জা ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো প্রয়োজনে। সেই ওবায়দুল কাদের কিন্তু এখন নাই আর, সেই ওবায়দুল কাদের কিন্তু বলছিল পালাবো না। আমরা এখন আছি হচ্ছে ঠাকুরগাঁও স্টেশনে। সো আমরা পঞ্চগড় গিয়ে দেখা হবে আপনাদের।
গাইস, ফাইনালি চলে আসলাম পঞ্চগড়, বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ সীমান্ত, শেষ জেলা পঞ্চগড়ে চলে আসলাম। এন্ড welcome Panchagarh জেলা। সো পঞ্চগড় জেলা ঘোরা হবে এবং পঞ্চগড় জেলাতে অনেক কাঞ্চনজঙ্ঘার ভিডিও দেখা হবে আমাদের। সো দেখার পঞ্চগড়ের স্টেশনটা আমরা এখান থেকে আরো চল্লিশ কিলোমিটার দূরত্ব আছে, এখান থেকে যাবো হচ্ছে আমরা তেতুলিয়া বাংলাবান্ধা। And welcome Panchagarh. তো হচ্ছে আমি ফার্স্ট টাইম আসা আমার পঞ্চগড় জেলায়, আসলে অনেক অনুভূতিটা অন্যরকম, এক্সাইটেড আমি, যেহেতু পঞ্চগড় জেলায় আমার প্রথম আসা। সো অনেক এনজয় হবে। এটা কিন্তু শেষ শেষ আমাদের রেল যোগাযোগ এবং বাস বলেন যোগাযোগ কিন্তু আমাদের এই পঞ্চগড় জেলায় কিন্তু শেষ। আমাদের এরপর হচ্ছে আমাদের ইন্ডিয়ান শুরু। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের শেষ জেলা। এন্ড welcome Panchagarh জেলা। তো পঞ্চগড় জেলা আমার একদম ডিসকাশন শেষ। এখানে আমরা এখান থেকে আরো চল্লিশ কিলোমিটার দূরত্ব আছে আমাদের তেতুলিয়া বাংলাবান্ধা যাইতে হবে। তো আমরা এখান থেকে আবার বাসে করে আমরা চল্লিশ কিলোমিটার পাড়ি দিব। সো আমরা এক্সিট হব, আমরা চলে আসলাম আমাদের সেই লাস্ট সীমান্ত পঞ্চগড় জেলার স্টেশনে। আমরা এখান থেকে এক্সিট হব, আর এক্সিট গেট হচ্ছে এটাই। আমরা এক্সিট হয়ে গেলাম পঞ্চগড় রেল স্টেশন থেকে। আর এটা হচ্ছে এখানে কিন্তু অনেক অটো স্ট্যান্ড রয়েছে। তো আমরা শেষমেশ এক্সিট হয়ে গেলাম। সো এই ভিডিওটা এতটুকু পর্যন্ত এই সীমান্ত। আমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটি ক্লিক করে রাখো নেক্সট ভিডিওর জন্য। সো পঞ্চগড় জেলা আমাদের ঘোরা হবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।